নমস্কার বন্ধুরা, আমি সুনিতা, সুনিতা তারা সুন্দরী ভেজ চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবেন পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম দেখার জন্যে। আর এখানে দেখো বন্ধুরা, আমি দু কিলো টমেটো নিয়েছি। তো টমেটোটা ভালো করে ধুয়ে কেটে নিয়ে আর কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এখানে লবণ আর হলুদ দিয়ে আর নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা আমি দশ মিনিটের মতন ঢাকা চাপা দেব। তো আমি এটা ভালো করে মাখিয়ে নেব। তো এটা যদি আমি ঢাকা চাপা দিই খুব সহজেই কিন্তু এটা নরম হয়ে যাবে আর ভীষণ ভালো লাগবে। তো তাহলে এটা আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দশ মিনিট পরে ফিরে আসবো। তো দশ মিনিট পরে আমি ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, কতটা নরম আর কতটা সফট হয়েছে। তো দেখো এবারে কিন্তু খুব সহজে এটা পেস্ট করে নেওয়া যাবে। তো এটা আমি এবারে ঢেলে নেব। ঢেলে একটু ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হয়ে গেলে ঠান্ডাটা হয়ে গেলে আমি পেস্ট করে নেব। আর হাফটা আমি করব আর হাফটা পরে করে নেব। তো একসঙ্গে পুরোটা ধরবে না। আর এর মধ্যে কিন্তু একটুও জল ব্যবহার করা যাবে না। আমি এই গ্রেভিটা একটু নিয়ে নিচ্ছি যাতে একটু ভালো রকমভাবে পেস্ট করা যায়। আর এই দেখো বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে আর খুব স্মুথভাবে পেস্ট হয়ে গেছে। তো এটা আমি একটা ছাঁকুনির সাহায্যে এটা আমি ছেঁকে নেব। আর এই দেখো কত সুন্দরভাবে পড়ছে এটা। আর এর মধ্যে কিন্তু যে দানাটা আছে টমেটোর, সেই দানাটা কিন্তু থেকে যাবে। আর মানে যে খোলাটা থাকে ওই খোলাটা এর মধ্যে আটকে যাবে। এই দেখো এর মধ্যে কিন্তু এটা আটকে গেছে। এটা আমি ফেলে দেব আর বাকিটা ফের করে নেব একইভাবে। আর টমেটোর সস তো আমি করেছি। তো আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে টমেটোর সন্দেশ। তো এইটা তুমি তোমরা একবার হলেও বন্ধুরা করে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর হয় আর খুব লোভনীয়। তো এটা কিন্তু বাচ্চারা খুব খুশি হয়েই খাবে। বাচ্চা কেন, বাচ্চা বড় সকলেই খাবে। তো আর একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কেনা খেতে ভালোবাসে বলো। আর এই দেখো এটা কিন্তু অনেকটাই ফুটিয়ে গ্রেভি মতন হয়ে গেছে। তাহলেও আরও একটু গ্রেভি মতন করে নিতে হবে। তো যেহেতু এটা সন্দেশ হবে তো তার জন্যে এটা আর একটু মানে গ্রেভিটা মোটা করতে হবে।
তো আমি একটু জল গরম করে রেখেছি, তো ওই জল গরমটার মধ্যে আমি কিন্তু বড় চামচের দু চামচ কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা গুলে এটা কিন্তু আমি টমেটোর মধ্যেই দিয়ে দেবো। টমেটোর গ্রেভির মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি দেখো। তো এটা দিলে কি হবে, একদম পাটালির মতন কিন্তু এটা বসে যাবে ওই যখন আমি সন্দেশটা করব। আর বন্ধুরা, আমি কিন্তু দু কিলোর মধ্যে আমি পাঁচশো চিনি দিয়েছি, দু কিলো টমেটোর মধ্যে আমি পাঁচশো চিনি দিয়েছি। তোমরা বন্ধুরা এটা কম বেশি করে নিতে পারো। আর অনেকে অনেক বন্ধুরা আছে মিষ্টি পছন্দ করেন, আবার অনেক বন্ধুরা আছেন যে মিষ্টি পছন্দ করেন না। তো সেই হিসেবে তোমরা মিষ্টি কম বেশি করে নিতে পারো। তো এখানে আমি অল্প আরেকটু লবণ দিয়ে দিলাম। আমি লবণটা আগেই দিয়েছিলাম, আরেকটু ভাবলাম যে কম হবে সেই হিসাবে আমি দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর এইটা কিন্তু তোমার মরিচ গুঁড়ো আর আদা পেস্ট করে একটু আমি রসটা দিচ্ছি। তো কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর লবণ অল্প একটু দিলাম, আর কালো মানে মরিচ গুঁড়ো মরিচ গুঁড়ো দিলাম, ঝাল মরিচ গুঁড়ো আর কি ওটা, আর আদা রস একটু দিয়ে দিলাম। তো টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগে এটা। তো সস করেছিলাম, ওতে কিন্তু ভিনিগার দেওয়া ছিল, এটা কিন্তু আমি ভিনিগার দিলাম না। এটা এতটাই সুস্বাদু হয় যে এটা আর মানে রাখতেই দেবে না, যে এটা নড়তে চড়তে সকলেই খেয়ে নেবে। তার জন্যে কিন্তু আমি এটা আর ভিনিগার দিলাম না। এটা কিন্তু ভিনিগার না দিয়েও ছ মাস ভালোভাবে থাকবে, আর ভিনিগার দিলে তো এটা এক বছর অনায়াসে রাখা যাবে। তো এটা দেখো আমার অনেকটা হয়ে গেছে, এবারে কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর অনেকটাই গ্রেভিটা মোটা হয়ে গেছে। তো এটা কিন্তু একটু মোটা করেই করতে হবে, যেহেতু এটা সন্দেশ হবে তার জন্য একটু মোটা করেই করতে হবে। আর এটা যদি সস হতো কিন্তু আরও একটু এর চেয়ে ঢিলে থাকতো, তাতেও কিন্তু চলে যেত। কিন্তু এটা একটু মোটা না হলে তাহলে হবে না। এই থালার মধ্যে আমি এক চামচ ঘি নিলাম, নিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে, আর আমি এর মধ্যে যে টমেটো সন্দেশটা করব এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, একটু হাত দিয়ে চাপলেই উঠে যাবে। তার জন্যেই ঘিটা মাখিয়ে নেওয়া নিয়ে আছে। তো তোমরা বন্ধুরা ঘিয়ের পরিবর্তে একটু তেলও দিয়ে দিতে পারো। তো এটা এবার আমি সমান করে নিয়ে নিলাম। আর এটা আমি দেখো একটা একটা করে কাজু দিয়ে দিচ্ছি। তো কাজুটা কাজুটা দিলে দেখতে খুব সুন্দর লাগে, আর দেখতে সুন্দর লাগলে তো খেতেও সুন্দর লাগবে। আর এই দেখো আমি তার জন্য হালকা করে একটা দাগ করে নিয়েছি যাতে কাজুটা আমার দিতে সুবিধা হয়। তো এটা আমি কিন্তু দশটার সময় করেছি, সকাল দশটায়। আর এটা আমি ফ্রিজে রেখে দিয়ে আসবো। আমি পরের দিন সকাল দশটায় নিয়ে আসবো, নিয়ে এসে এটা কেটে দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি কিন্তু পরের দিন সকালে চলে এলাম। পরের দিন সকাল দশটায় ফের আমি কিন্তু ওটা নামিয়ে নিয়ে মানে ফ্রিজে থেকে নিয়ে চলে এলাম। আর এই দেখো আমি এবার একটু ডিপ করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এবারে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর সন্দেশটা। তো টমেটোর সন্দেশ কিন্তু তোমরা তো অনেক রকম সন্দেশ খেয়েছো বন্ধুরা, কিন্তু এই টমেটোর সন্দেশ তো আমার মনে হয় যে অনেক বন্ধুরাই খায়নি, আর যেসব বন্ধুরা করেছে অবশ্যই খেয়েছে। তো এ দেখো এটা সহজে উঠে গেল। আর এই দেখো কেমন সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো চারিদিকটা দেখো কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো এইগুলো কার না ভালো লাগবে, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এইগুলো। তো এইভাবে আমি সবগুলোই আস্তে আস্তে করে তুলে নেব। বন্ধুরা ভালো থাকবে, এখানেই শেষ করলাম।